টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। আমি সুমন রেজা তোমাদের সামনে হাজির হয়েছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। এখনকার পর্বে আমরা পিরামিডের অঙ্ক সমাধান করাবো এবং অঙ্কটা খুবই মজার এবং বাস্তবধর্মী অঙ্ক। তোমাদের গণিতকে সহজ করার জন্য আমি একটি বই রচনা করেছি। বইটির নাম হচ্ছে স্কুল ম্যাথমেটিক্স। স্কুল ম্যাথমেটিক্স বইয়ের বাংলা এবং ইংরেজি দুই ভার্সনই প্রকাশিত হয়েছে। স্কুল ম্যাথমেটিক্স বইটি প্রকাশ করেছে গণিতের জন্য জনপ্রিয় রূপন্তী প্রকাশনী থেকে। তোমরা বইটি নিকটস্থ লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিয়মিত অনুশীলন করবে। আশা করি গণিতের ভয়কে জয় করতে পারবে ইনশাল্লাহ। এখনকার পর্বে আমরা এই অঙ্কটা সমাধান করাবো। অঙ্কটা কিন্তু একটা বাস্তবধর্মী অঙ্ক এবং এই অঙ্কটা কিন্তু পিরামিডের অঙ্ক। দেখো বলা আছে যে অঙ্কটা কি বলা আছে, দেখো বলা আছে হচ্ছে এইট রুট টু মিটার দৈর্ঘ্য বিশিষ্ট বর্গাকৃতির ভূমির ওপর ঠিক মাঝ মাঝখানে ঠিক মাঝখানে রুট ছেষট্টি মিটার উঁচু একটি খুঁটি স্থাপন করে তাঁবু নির্মাণ করা হয়েছে। দেখো এই যে একটা তাঁবু নির্মাণ করা হয়েছে, এই তাঁবুটার কিন্তু ভূমিটা হচ্ছে বর্গাকার, মানে ভূমিতে কিন্তু চারটা বাহু আছে, চারটা বাহু কিন্তু সমান। এখানে কিন্তু বলাই আছে বর্গাকৃতির। দেখো বলা আছে এত মিটার দৈর্ঘ্য বিশিষ্ট, তার মানে যদি মনে করো যে তাঁবুটা ভূমি হচ্ছে বর্গাকার, তো এই যে বর্গের বর্গের কিন্তু প্রতি বাহুর দৈর্ঘ্য হচ্ছে এইট রুট টু, তার মানে এই বাহুর দৈর্ঘ্য হবে এইট রুট টু, এই বাহুর দৈর্ঘ্য হবে এইট রুট টু, এই বাহুর দৈর্ঘ্য হবে এইট রুট টু, এই বাহুর দৈর্ঘ্য হবে এইট রুট টু। এইটা কিন্তু ভূমিতে আছে, তার মানে এই যে এই ভূমিতে আছে, যে এখানে আমরা একটা বাহু দেখতে পাচ্ছি, একটা বাহু দেখতে পাচ্ছি, ওই পাশে কিন্তু আরও দুইটা বাহু আছে। তো এইখানে দেখো বলা আছে এইট রুট টু মিটার দৈর্ঘ্য বিশিষ্ট, তার মানে এটার দৈর্ঘ্য হচ্ছে এইট রুট টু। এখানে কিন্তু বর্গাকৃতির বলা আছে, বর্গাকৃতি ভূমির ওপর ঠিক ভূমির ওপর ঠিক মাঝখানে এত মিটার উঁচু একটি খুঁটি স্থাপন করা হয়েছে মাঝখানে। এখানে যদি মাঝখানে আমরা দিতে পারতেছি না, তার মানে মাঝখানে হলো এই যে এটা মাঝখানে একটা খুঁটি দেওয়া হয়েছে। খুঁটিটা কত বলা হয়েছে যে রুট রুট ছেষট্টি মিটার উঁচু একটি খুঁটি স্থাপন করে তাঁবুটি নির্মাণ করা হয়েছে। এই তাঁবুটা নির্মাণ করা হয়েছে, তার মানে এই তাঁবুটা কিন্তু পিরামিডের আকৃতির, তার মানে এটা কিন্তু একটা পিরামিড আকৃতির। আমরা যে তাঁবু অঙ্কন করে যেটা তো তাঁবু, এটা পিরামিড আকৃতির। কেন পিরামিড আকৃতির? দেখো সেটা হলো ভূমিতে চারটা বাহু আছে, চারটা বাহুই হচ্ছে সমান। এবং আমার দেখো সেটা হচ্ছে যে যে পার্শ্বতলগুলা পার্শ্বতলগুলা কিন্তু ত্রিভুজ আকৃতির। এই যে এইখানে একটা ত্রিভুজ আছে, এটা হচ্ছে ত্রিভুজ আকৃতির, পার্শ্বতলগুলা হচ্ছে ত্রিভুজ আকৃতির, ওই পাশে আরও দুইটা পার্শ্বতল আছে, তার মানে পার্শ্বতলগুলো ত্রিভুজ আকৃতির এবং ত্রিভুজগুলা কিন্তু একটা শীর্ষবিন্দুতে মিলিত হয়েছে। তার মানে এই যে এইটা, এটা হচ্ছে একটা পিরামিড। দেখো আমার কাছে একটা তরমুজের স্লাইস আছে, এইটাও কিন্তু একটা পিরামিড। কারণ দেখো ভূমিতে ভূমিতে কিন্তু একটা বহুভুজ আছে, মানে ভূমিতে কিন্তু এটা চতুর্ভুজ আছে। দেখো চতুর্ভুজ কিন্তু যদি এটা বর্গাকার ধরো ধরতে পারো, কোনো সমস্যা নাই। তো এরপরে দেখো এই পার্শ্বতল, এই পার্শ্বতলগুলো কিন্তু ত্রিভুজ আকৃতির, এইটা ত্রিভুজ আকৃতির এবং পার্শ্বতলগুলো একটা শীর্ষবিন্দুতে মিলিত হয়েছে। সুতরাং এটা একটা কি বলতো দেখে, এটা একটা পিরামিড। যে তাঁবুটা তৈরি করা হয়েছে সেই তাঁবুর ভূমিটা হচ্ছে বর্গাকৃতির, এই যে ভূমিটা হচ্ছে বর্গাকৃতির এবং বর্গের প্রতিবাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। এবং এখানে বলা আছে দেখো সেটা হলো শীর্ষ থেকে এই শীর্ষ থেকে এই একেবারে এই পর্যন্ত এই মানে দূরত্বটা এই এই পর্যন্ত একটা খুঁটি দেওয়া হয়েছে, মাঝখানে একটা খুঁটি দেওয়া হয়েছে যেটার উচ্চতা হচ্ছে, খুঁটিটা হচ্ছে উঁচু হচ্ছে রুট ছেষট্টি, তার মানে এইটা হচ্ছে উচ্চতা। আর এই এই যে যদি এটা পিরামিড ধরি, এই পিরামিডের উচ্চতা, উচ্চতাকে আমরা এইচ দ্বারা প্রকাশ করি, এইচ ইকুয়াল টু রুট ছেষট্টি। আর দেখো এইখানে কিন্তু আমার ত্রিভুজ আকৃতির চারটা, আমরা পার্শ্বতলগুলো ত্রিভুজ আকৃতির। তো এখানে ত্রিভুজ আকৃতির যদি আমি দেখাই তাহলে দেখো এইখানে একটা ত্রিভুজ আছে, দেখো এইখানে একটা ত্রিভুজ আছে, এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, এইখানে আর একটা ত্রিভুজ, দেখো এইখানে আর একটা ত্রিভুজ, আর এইখানে একটা ত্রিভুজ। দেখো ভূমিতে যেহেতু চারটা বাহু আছে তার মানে আমার পার্শ্বতল থাকবে কিন্তু চারটা। দেখো বলা আছে তাঁবুটির ধারের দৈর্ঘ্য নির্ণয় করো। ধারের দৈর্ঘ্য বলতে দেখো শীর্ষ থেকে শীর্ষ থেকে আমরা এই যে এই বিন্দু, এই দেখো শীর্ষ থেকে এই বিন্দু বা এই বিন্দুর এই যে আমরা এই দূরত্বটা, এই দূরত্বটা হচ্ছে, এইটা হচ্ছে ধার। তার মানে এইখানে ধার থাকবে হচ্ছে চারটা। তার মানে দেখো এইটা হবে ধার, তারপরে এইটা হবে ধার, এইটা হবে ধার, ওই পাশেরটাও কিন্তু ধার হবে। তার মানে ধার থাকবে কয়টা? চারটা। আমি যদি এই চিত্রে দেখাই ধার কয়টা থাকবে, দেখো ধার হবে হচ্ছে চারটা। দেখো সেটা হলো এইখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে ধার, তারপরে এইটা হচ্ছে ধার, তারপরে এইটা হচ্ছে ধার, এইটা হচ্ছে ধার। আবার এই এইটাকেও তোমরা ধার বলতে পারো, কোনো সমস্যা নাই। ভূমিতে যতগুলা বাহু থাকবে ধার থাকবে তার ধার থাকবে কিন্তু তার দ্বিগুণ। তার মানে ভূমিতে চারটা বাহু আছে, ধার আছে কিন্তু আটটা ধার আছে। তো এইখানে কিন্তু বলা আছে তাঁবুটির ধারের দৈর্ঘ্য বের করো, এই ধার কিন্তু এই ধারটা বের করতে বলছে। ভূমিতে যে ধার আছে এই ধারটা কিন্তু বের করতে বলে নাই, এইটা কিন্তু বের করতে বলে নাই, এটাও কিন্তু একটা ধার। তো আমার কিন্তু এই ধারটা বের করতে বলা হয়েছে, এই ধারটা বা এই ধারটা, এই ধারটা আর এই ধারটা তো একই হবে। তার মানে আমরা এই ধারটা বের করব, এই ধারটা বের করব। ভূমিতে যে যে ধারটা বলা হয়েছে সেই ধারটা বের করব না, বের করব হচ্ছে তাঁবুর ধারের দৈর্ঘ্য বের করব। তাহলে দেখো বর্গাকার ভূমির কর্ণের দৈর্ঘ্য, দেখো ভূমিতে যে মানে বহুভুজটা আছে সেটা কিন্তু বর্গাকার, এই যে এই বর্গাকার এটা হচ্ছে ভূমিতে আছে, এটা চারটা বাহু, চারটা বাহু কিন্তু সমান, এখানে যদিও সমান মনে হচ্ছে না, সমান কিন্তু। এখন আমরা বর্গাকার ভূমির কর্ণের দৈর্ঘ্য বের করব, কর্ণ কিন্তু এইটা, এই কর্ণদ্বয় কিন্তু সমান হবে, কর্ণদ্বয় কিন্তু সমান হবে, যদিও এখানে কর্ণ সমান বোঝাচ্ছে না, বাট কর্ণদ্বয় কিন্তু সমান হবে। তাহলে আমরা ভূমির কর্ণের দৈর্ঘ্য। তাহলে বর্গের কর্ণের দৈর্ঘ্যের সূত্র কি জানি আমরা? রুট টু এ জানি, মানে রুট টু ইন্টু এক বাহুর দৈর্ঘ্য, এটা হচ্ছে সূত্র। তাহলে বর্গাকার ভূমির কর্ণের দৈর্ঘ্য কত হবে? রুট টু ইন্টু এক বাহুর দৈর্ঘ্য। এক বাহুর দৈর্ঘ্য কত বলা আছে? দেখো এক বাহুর দৈর্ঘ্য বলা আছে এইট রুট টু, তাহলে তাহলে রুট টু ইন্টু বাহুর দৈর্ঘ্য হচ্ছে এইট রুট টু, তাহলে রুট টু আর রুট টু মিলে হয় টু, টু এর সাথে এইট গুণ করলে হবে ষোলো মিটার। তার মানে আমরা আমরা কর্ণের দৈর্ঘ্য পাবো হচ্ছে, দেখো বর্গের বর্গাকার ভূমির কর্ণের দৈর্ঘ্য পাবো হচ্ছে ষোলো মিটার। কর্ণের দৈর্ঘ্য পেলাম ষোলো মিটার। তাহলে কর্ণটা কিন্তু এইটা দিয়ে যাবে, যদি বাঁকা মনে হচ্ছে, বাঁকা লাগতেছে, কিন্তু এইটা কিন্তু একেবারে এই বিন্দু দিয়েই যাবে কর্ণটা। তার মানে এই যে এইখানে দেখো, আমরা এইখানে যদি দেখি, তার মানে এইটা আমরা বের করলাম, এইটা হচ্ছে আমরা দেখো কর্ণ, কর্ণের দৈর্ঘ্য বের করছি। তাহলে অর্ধকর্ণ কত হবে? অর্ধকর্ণ যদি আমরা বের করতে চাই, আমরা এই চিত্রটা এইখানে আঁকছি যাতে তোমার বোঝার জন্য, তাহলে আমরা এইটা বের করলাম। তাহলে অর্ধকর্ণ যদি বের করতে চাই, তাহলে অর্ধকর্ণ কি হবে? অর্ধকর্ণের দৈর্ঘ্য ইকুয়াল টু কি হবে? সেটা হলো পূর্ণ কর্ণকে আমরা দুই দ্বারা ভাগ করব, দুই দ্বারা ভাগ করলে কিন্তু আমরা অর্ধকর্ণ পাবো। তার মানে বর্গাকার ভূমির কর্ণের দৈর্ঘ্যকে আমরা দুই দ্বারা ভাগ করব, মানে হাফ দ্বারা গুণ করব, গুণ করলে কিন্তু আমরা অর্ধকর্ণের দৈর্ঘ্য পাবো। অর্ধকর্ণের দৈর্ঘ্য মানে আমরা পাচ্ছি হচ্ছে আট পাচ্ছি, তার মানে অর্ধকর্ণ মানে এইটুক পেলাম, এইটুক হচ্ছে আমরা পেলাম আট। পিরামিডটির উচ্চতা এইচ ইকুয়াল টু রুট ছেষট্টি, উচ্চতা বলতে এই যে এইটা দেওয়া আছে, উচ্চতা হচ্ছে এইটা, এই উচ্চতা হচ্ছে কত? রুট ছেষট্টি দেওয়া আছে। এখন দেখো তাঁবুটির ধারের দৈর্ঘ্য এক্স মিটার হলে, ধারের দৈর্ঘ্য মানে কি, এই যে এই দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্যটা যদি এক্স মিটার হয়, এটা যদি এক্স মিটার হয় তাহলে পিথাগোরাসের সূত্র থেকে পাই। তাহলে দেখো এইখানে আমার যে ত্রিভুজটা, এইখানে এই একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, দেখো আমরা লাল কালার দিয়েছি, আমরা অন্য কালার দিয়ে বলি। দেখো এইটা হচ্ছে পিরামিডের উচ্চতা, আর দেখো এইটা হচ্ছে আমার সেটা হচ্ছে অন্তবৃত্তের ব্যাসার্ধ, আর দেখো এইখানে আমরা পেয়েছি সেটা হলো ধার। তাহলে এই এই ত্রিভুজ, এইখানে যে ত্রিভুজটা উৎপন্ন হয়েছে, এই ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ, যদিও এটা সমকোণী এখানে দেখতে মনে হচ্ছে না, কিন্তু এই ত্রিভুজটা উৎপন্ন হয় সমকোণী ত্রিভুজ, যার এই কোণটা হবে সমকোণ, এই কোণটা হবে নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি বিপরীত যে বাহুটা, এই বাহুটা হবে হচ্ছে অতিভুজ, আর একটা হবে ভূমি আর একটা হবে হচ্ছে লম্ব, মানে একটা হবে হচ্ছে সন্নিহিত বাহু আর একটা হবে হচ্ছে বিপরীত বাহু। তাহলে আমার এই ত্রিভুজ থেকে কি পাবো? এই ত্রিভুজ থেকে পাবো, দেখো এই ধারটা হচ্ছে অতিভুজ, তার মানে আমরা পাবো হচ্ছে দেখো সেটা হলো ভূমি স্কোয়ার, মানে দেখো উচ্চতা স্কোয়ার বা সন্নিহিত বাহু স্কোয়ার, তার মানে দেখো আমার এই এই উচ্চতা স্কোয়ার, এই উচ্চতা স্কোয়ার আর যোগ হচ্ছে এটা, এটা কিন্তু অর্ধকর্ণ, তার মানে অর্ধকর্ণ স্কোয়ার ইকুয়াল টু ধার স্কোয়ার। এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ দেখো এই কোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, আর এইটা যদি আমরা লম্ব ধরে, এটা তার মানে ভূমি, তার মানে লম্ব স্কোয়ার, লম্ব মানে কি, এটা হচ্ছে দেখো এটা হচ্ছে আমার হচ্ছে উচ্চতা, আমার এই যে পিরামিড, পিরামিডের উচ্চতা, উচ্চতা স্কোয়ার প্লাস এটা হচ্ছে অর্ধকর্ণ, তার মানে অর্ধকর্ণ স্কোয়ার ইকুয়াল টু কি হবে, এই অতিভুজ স্কোয়ার। অতিভুজ মানে কি? অতিভুজ মানে হচ্ছে ধার, ধার স্কোয়ার। তাহলে উচ্চতা কত? দেখো উচ্চতা দেওয়া আছে প্রশ্নে রুট ছেষট্টি, তার মানে উচ্চতা হচ্ছে রুট ছেষট্টি, তাহলে রুট ছেষট্টি স্কোয়ার। আর অর্ধকর্ণ, অর্ধকর্ণ আমরা কত বের করলাম? অর্ধকর্ণ বের করেছি আট, তার মানে আট স্কোয়ার। আর ধারকে আমরা এক্স ধরেছি, ধারকে আমরা এক্স ধরেছি, তাহলে এক্স স্কোয়ার। এবার রুট আর স্কোয়ার কেটে গেলে ছেষট্টি, আট স্কোয়ার মানে হচ্ছে চৌষট্টি, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু কত পাবো? ছেষট্টি আর চৌষট্টি যোগ করলে পাবো একশো তিরিশ। এবার স্কোয়ারটা পক্ষান্তর করলে হবে রুট, তাহলে রুট একশো তিরিশ ইকুয়াল টু এগারো দশমিক এগারো দশমিক চার শূন্য পাবো। তার মানে অতএব তাঁবুটির ধার হবে এগারো দশমিক চার শূন্য মিটার প্রায়। এইটাই হচ্ছে অ্যান্সার। দেখো আমার বের করতে বলেছিল তাঁবুটির ধার, তার মানে তাঁবুটির ধার হবে হচ্ছে এগারো দশমিক চার শূন্য মিটার প্রায়, এটাই হচ্ছে অ্যান্সার। দেখো আমার ক নং প্রশ্নে কি বলা আছে, আমি যদি সংক্ষেপে আর একবার বলি। দেখো সেটা হলো যে যে তাঁবুটা বলা কথা বলা আছে, তাঁবুটা হচ্ছে পিরামিড আকৃতির এবং সেই পিরামিডের ভূমিতে কিন্তু চারটা বাহু আছে এবং প্রতি বাহুর দৈর্ঘ্য কিন্তু বলা আছে এইট রুট টু এবং সেই পিরামিডের উচ্চতা দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে হচ্ছে রুট ছেষট্টি। এখন বলা আছে হচ্ছে তাঁবুটির ধারের দৈর্ঘ্য বের করো। ধারের দৈর্ঘ্য বলতে এইটা হচ্ছে তাঁবুর ধার হবে, যেহেতু ভূমিতে চারটা বাহু আছে তার মানে আমরা এইভাবে যদি দেখি তাহলে ধার হবে এখানে হবে চারটা, একটা ধার, একটা ধার, একটা ধার, প্রতিটা ধার কিন্তু সমান হবে। তাহলে এখানে ধারের দৈর্ঘ্য বের করতে বলছে, তাহলে আমরা ধারের দৈর্ঘ্য বের করবো। তো এখানে একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়, এই কোণটা হবে হচ্ছে সমকোণ, সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ। তার মানে আমরা দেখো লম্ব স্কোয়ার, লম্ব স্কোয়ার মানে কিন্তু লম্বটা হচ্ছে কি দেখো তো, লম্বটা হচ্ছে পিরামিডের উচ্চতা, তার মানে উচ্চতা স্কোয়ার যোগ হচ্ছে এটা হচ্ছে অর্ধকর্ণ, এটা পূর্ণ কর্ণ, এটা অর্ধকর্ণ। তো এই অর্ধকর্ণ স্কোয়ার, অর্ধকর্ণ স্কোয়ার ইকুয়াল টু কি হবে অতিভুজ স্কোয়ার। অতিভুজটা কি? অতিভুজটা হচ্ছে ধার, তার মানে ধার স্কোয়ার। আমরা এগুলার মানগুলা বসাই দিলেই আমরা তাঁবুটির ধার পেয়ে যাব। এবার আমরা খ নং সমাধান করাবো। বলল প্রতি বর্গমিটার দুইশো টাকা হিসাবে কত টাকার কাপড় কিনতে হবে। এই যে এখানে যে কাপড় আছে কাপড়গুলা কিনতে হবে, তো কাপড়গুলার ক্ষেত্রে বলা আছে প্রতি বর্গমিটার দুইশো টাকা হিসেবে কত টাকার কাপড় কিনতে হবে। তো এইখানে যে কাপড়গুলা আছে এই কাপড়গুলা কিন্তু হচ্ছে আমার এই এটা যদি পিরামিড হয় তার মানে পিরামিডের পার্শ্বতলা, তার মানে পার্শ্বতলগুলোর আমরা ক্ষেত্রফল বের করব। তার মানে আমরা এই কাপড়ের যদি ক্ষেত্রফল বের করতে পারি তাহলে আমরা কিন্তু খুব সহজেই অ্যান্সার পেয়ে যাব। তার মানে এখানে যেগুলো আছে সেগুলো হচ্ছে পার্শ্বতল, এই পার্শ্বতলগুলোর আমরা ক্ষেত্রফল বের করব। দেখো এইটা আমার মনে করো যে তরমুজ, যেটা তরমুজের যে স্লাইস আছে সেটা হলো এটা হচ্ছে পার্শ্বতল, এই তলগুলোকে বলা হয় পার্শ্বতল। এই পার্শ্বতলগুলোর আমরা যদি ক্ষেত্রফল বের করতে পারি তার মানে কিন্তু পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল মানে হচ্ছে কাপড়ের ক্ষেত্রফল, তার মানে কাপড়ের আমরা মোট ক্ষেত্রফল বের করব, মানে পার্শ্বতলগুলোর মোট ক্ষেত্রফল বের করবো, বের করলেই সেটা হবে কি কাপড়ের ক্ষেত্রফল। তাহলে কিন্তু আমরা সহজেই কিন্তু কত টাকা লাগবে সেটা কিন্তু আমরা পেয়ে যাব।
দেখো পার্শ্বতলের ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমির পরিসীমা গুণ হেলানো উচ্চতা। তার মানে আমরা ভূমির পরিসীমা, আমরা ভূমির চার বাহুকে যোগ করলে পরিসীমা ভূমির পরিসীমা পেয়ে যাব। এখন আমার হেলানো উচ্চতাটা বের করতে হবে। তাহলে হেলানো উচ্চতাটা কি? সেটা হলো যে দেখো শীর্ষ থেকে শীর্ষ থেকে ত্রিভুজের ভূমির ওপর, দেখো ত্রিভুজের ভূমি হচ্ছে এটা, ভূমির ওপর অঙ্কিত লম্বকে আমরা বলবো হেলানো উচ্চতা। তাহলে শীর্ষ থেকে আমরা আমরা যদি একটা লম্ব অঙ্কন করি, এই হচ্ছে ভূমি, মনে করো এটা হচ্ছে এই ত্রিভুজ, এই যে এই ত্রিভুজের ক্ষেত্রে বের করতেছি, আমি লাল কালার দিয়ে বলতেছি, এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজের চিন্তা করলাম আমরা। দেখো এইটা হচ্ছে ত্রিভুজ, এই ত্রিভুজের দেখো শীর্ষ থেকে শীর্ষ থেকে ভূমির ওপর, দেখো এই হচ্ছে ত্রিভুজের ভূমি, ভূমির ওপর অঙ্কিত লম্ব। তার মানে আমরা যদি লম্ব অঙ্কন করি, লম্ব অঙ্কিত লম্ব, এই লম্বকে এই লম্বটাকে বলবো হচ্ছে আমরা হেলানো উচ্চতা, এই হেলানো উচ্চতা। আর শীর্ষ থেকে আমি যদি একটু অন্য কালার দিয়ে দেখাই, দেখো শীর্ষ থেকে আমার দেখো শীর্ষ থেকে আমরা যদি একটা লম্ব অঙ্কন করি, মানে আমরা এই চতুর্ভুজের উপর অঙ্ক লম্ব অঙ্কন করব, মানে এই বর্গের উপর লম্ব অঙ্কন করব, বর্গের উপর যদি লম্ব অঙ্কন করি সেটা হবে কিন্তু এই পিরামিডের উচ্চতা, এটা হলো পিরামিডের উচ্চতা। আর দেখো সেটা হলো শীর্ষ থেকে ত্রিভুজের ত্রিভুজের হচ্ছে ভূমির ওপর যদি আমরা লম্ব অঙ্কন করি, ত্রিভুজের ভূমির ওপর এই যে লম্বটা অঙ্কন করছি, এই লম্বটা হচ্ছে হেলানো উচ্চতা। তো এই আমরা হেলানো উচ্চতাটা আমরা বের করব। হেলানো উচ্চতাটা যদি বের করতে পারি তাহলেই আমার কাহিনী খতম। তাহলে দেখো এইখানে কিন্তু আমার এই উচ্চতাটা দেয়া আছে, দেখো এই উচ্চতাটা হচ্ছে রুট ছেষট্টি দেওয়া আছে, রুট ছেষট্টি মানে পিরামিডের উচ্চতা দেওয়া আছে। পিরামিডের উচ্চতাটা কি শীর্ষ থেকে আমার এই যে ভূমির ওপর যদি আমরা লম্বটা নিই, লম্বটা হচ্ছে পিরামিডের উচ্চতা, পিরামিডের উচ্চতা রুট ছেষট্টি দেওয়া আছে। আর আমরা এই হেলানো উচ্চতা বের করব, তাহলে আমার এইটা বের করতে হবে, তাহলে আমার এই যে এইটা বের করতে হবে। দেখো এই যে বিন্দুটা, এই বিন্দুটা কিন্তু আমার অন্তঃকেন্দ্র। অন্তঃকেন্দ্র কাকে বলে? সেটা হলো বর্গের ভিতরে আমরা যে বর্গের ভিতরে প্রতিটা বাহুকে স্পর্শ করে যদি একটা বৃত্ত আঁকি, দেখো এই বর্গের ভিতরে আমরা কি প্রতিটা বাহুকে স্পর্শ করে একটা বৃত্ত অঙ্কন করছি, তাহলে এই বৃত্তটাকে আমরা বলবো অন্তবৃত্ত, এবং এই বৃত্তের কেন্দ্রকে আমরা বলবো অন্তঃকেন্দ্র, আর এই বৃত্তের আমরা ব্যাসার্ধকে বলবো হচ্ছে অন্তবৃত্তের ব্যাসার্ধ। তাহলে এই যে কেন্দ্র, এই কেন্দ্রটা কিন্তু অন্তঃকেন্দ্র। আমি কিন্তু পিরামিড সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি পনেরো নাম্বার পর্বে। পনেরো নাম্বার পর্বটা যদি দেখে আসো তাহলে তোমার জন্য আরও ভালো হবে, কারণ তাহলে পিরামিড সংক্রান্ত যত তথ্য আছে সব ওইটার থেকে ওইখানে আমি আলোচনা করেছি, ওইটা যদি দেখে আসো তাহলে এই পর্বটা দেখতে তোমার জন্য ভালো হবে। তাহলে দেখো আমার এইটুক বের করতে হবে, এইটা বের করতে হবে। আমার এইটা যদি বের করতে চাই, এই ব্যাসার্ধটা যদি আমরা বের করতে চাই তাহলে আমরা কিভাবে বের করব? তাহলে দেখো এইটা, এই বিন্দুটা কিন্তু এই অর্ধেকে অবস্থিত, এই বিন্দুটা কিন্তু দেখো এই টোটালটা হচ্ছে কি এইট রুট টু, তাহলে এইটুক কত হবে? এইটুক হবে কিন্তু এইট রুট টু ভাগ হচ্ছে টু, অর্ধেক, কিন্তু এটা অর্ধেক, যেহেতু এটা একটা বর্গ, তার মানে এইটুক হবে কি, এইটুক দেখো এই টোটালটা হচ্ছে, টোটালটুক হচ্ছে কত? এইট রুট টু, তাহলে এইটুক কত হবে? এইট রুট টু ভাগ হচ্ছে টু, তার মানে অর্ধবাহু, অর্ধবাহু এটা হবে অর্ধবাহু মানে অর্ধেক হবে, তার মানে হাফ ইন্টু বাহুর দৈর্ঘ্য, মানে তার মানে আমরা বাহুর দৈর্ঘ্য এইট রুট টুকে আমরা টু দ্বারা ভাগ করব, করলে আমরা পাবো ফোর রুট টু, তার মানে এইটু এইটা পেলাম হচ্ছে আমরা আর, আর এর মান পেলাম হচ্ছে ফোর রুট টু। পিরামিডটির পার্শ্বতলের হেলানো উচ্চতা এল হলে পিথাগোরাসের সূত্র অনুসারে, দেখো আমার এই যে এইটা হচ্ছে আমার, দেখো সেটা হচ্ছে যে হেলানো উচ্চতা, এই হেলানো উচ্চতাটাকে আমরা ধরলাম হচ্ছে এল, এই হেলানো উচ্চতাটাকে আমরা ধরলাম এল। তাহলে দেখো এইখানে যে ত্রিভুজটা উৎপন্ন হয়েছে এই ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ, এই ত্রিভুজটা এই কোণটা হচ্ছে সমকোণ, এই কোণটা হচ্ছে সমকোণ, সমকোণের বিপরীত বাহুকে আমরা অতিভুজ বলবো, তাহলে অতিভুজ স্কোয়ার মানে এল স্কোয়ার, তাহলে এল স্কোয়ার ইকুয়াল টু এই অর্ধবাহু স্কোয়ার, অর্ধবাহু স্কোয়ার প্লাস দেখো অর্ধবাহু স্কোয়ার প্লাস হচ্ছে আমরা এই উচ্চতা স্কোয়ার, এটা হচ্ছে উচ্চতা, তার মানে উচ্চতা স্কোয়ার। দেখো এইখানে যে ত্রিভুজটা উৎপন্ন হয়েছে এই ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের দেখো এই এটা হচ্ছে সমকোণ, সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, তাহলে অতিভুজ স্কোয়ার, অতিভুজ মানে হচ্ছে এল, তাহলে এল স্কোয়ার ইকুয়াল টু কি হবে দেখো অর্ধবাহু স্কোয়ার, এটা হচ্ছে অর্ধবাহু, তার মানে অর্ধবাহু স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার, উচ্চতা কত, উচ্চতা হচ্ছে দেখো এই এটা হচ্ছে উচ্চতা, উচ্চতা স্কোয়ার। এখন দেখো অর্ধবাহু, অর্ধবাহু সমান আমরা কত পেয়েছি ফোর রুট টু পেয়েছি, তাহলে আমরা লিখলাম ফোর রুট টু, তাহলে ফোর রুট টু স্কোয়ার। আর উচ্চতা, উচ্চতা সমান আমরা কত পেয়েছি দেখো উচ্চতা সমান আমার দেওয়া ছিল হচ্ছে রুট হচ্ছে ছেষট্টি, তাহলে রুট ছেষট্টি স্কোয়ার, এটা ক্যালকুলেশন করলে হয় আটানব্বই, স্কোয়ারটা পক্ষান্তর করলে এল এর মান হবে হচ্ছে রুট আটানব্বই, তার মানে হেলানো উচ্চতা, আমরা এই হেলানো উচ্চতা পেলাম, হেলানো উচ্চতা এল এর মান পেলাম হচ্ছে রুট আটানব্বই। তাহলে দেখো আমরা হেলানো উচ্চতা পেয়ে গেছি। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল ইকুয়াল টু কত হবে হাফ ইন্টু ভূমির পরিসীমা গুণ হচ্ছে হেলানো উচ্চতা, তাহলে হাফ ইন্টু ভূমির পরিসীমা, আমরা ভূমির পরিসীমা কত পাবো দেখো সেটা হলো ভূমিতে, ভূমিতে আছে বাহু আছে চারটা, তাহলে আমরা চার বাহু, তার মানে ফোর ইন্টু যদি আমরা ফোর ইন্টু এক বাহুর দৈর্ঘ্য করি তাহলে ভূমির পরিসীমা পাবো, তাহলে এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে এইট রুট টু, তাহলে এইট রুট টু লিখলাম, আর যেহেতু চারটা বাহু আছে চারটা বাহু সমান, তার মানে আমরা ফোর দ্বারা গুণ করছি, এইট রুট টুকে চার দ্বারা গুণ করলে আমরা ভূমির পরিসীমা পাবো। আর হেলানো উচ্চতা, হেলানো উচ্চতা আমরা পেলাম হচ্ছে রুট আটানব্বই, তাহলে রুট আটানব্বই লিখলাম। তাহলে এগুলো ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে দেখো সেটা হলো দুইশো চব্বিশ বর্গমিটার, তার মানে আমরা দেখো সেটা হলো পাঁচশো তলের ক্ষেত্রফল পেয়েছি দুইশো চব্বিশ বর্গমিটার। এখানে বলা আছে দেখো সেটা হচ্ছে যে প্রতি বর্গমিটার দুইশো টাকা হিসাবে কত টাকা কাপড় কিনতে হবে, তার মানে এইখানে পাঁচশো তলগুলোতে কিন্তু কি আছে কাপড় আছে, তাহলে আমরা বলতে পারি এক বর্গমিটার কাপড়ের দাম হচ্ছে দুইশো টাকা। তা দেখো এখানে বলা আছে প্রতি বর্গমিটার দুইশো টাকা হিসাবে, তাহলে এক বর্গমিটার কাপড়ের দাম হচ্ছে দুইশো টাকা, তাহলে দুইশো চব্বিশ বর্গমিটার কাপড়ের দাম হবে হচ্ছে দুইশো গুণ দেখো দুইশো চব্বিশ, তাহলে আসবে হচ্ছে দেখো চুয়াল্লিশ হাজার আটশো টাকা আসবে। তার মানে অ্যান্সার হবে হচ্ছে আমার চুয়াল্লিশ হাজার আটশো টাকা। দেখো আমার এই প্রশ্নটা কি বলা ছিল, প্রতি বর্গমিটার দুইশো টাকা হিসাবে কত টাকার কাপড় কিনতে হবে। তার মানে আমার এই যে এই যে কাপড়গুলা দিয়ে ঘেরা আছে সেটা কিন্তু হচ্ছে আমার যে পিরামিড, পিরামিডের কিন্তু পাঁচশো তল। তার মানে আমরা পাঁচশো তলগুলার ক্ষেত্রফল বের করব। ক্ষেত্রফল বের করতে পারলেই কিন্তু কত টাকা লাগবে আমরা পেয়ে যাব। পাঁচশো তলগুলা মানে হচ্ছে পিরামিডের হচ্ছে এক্ষেত্রে কাপড় ব্যবহার হয়েছে। তার মানে আমরা পিরামিডের কি বের করব, পিরামিডের পাঁচশো তলগুলার ক্ষেত্রফল বের করব। পাঁচশো তলের ক্ষেত্রফল যা সেটা হবে হচ্ছে কাপড়ের ক্ষেত্রফল। তাহলে পাঁচশো তলের ক্ষেত্রফল বের করার জন্য দেখো আমরা আগে অর্ধবাহু বের করছি, এটা বের করছি। এটা কিভাবে বের করছি, সেটা হলো অর্ধবাহু কিভাবে বের করছি, তার মানে বাহুর দৈর্ঘ্যকে দুই দ্বারা ভাগ করলে আমরা অর্ধবাহুর দৈর্ঘ্য পেয়েছি। তারপরে দেখো এইখানে আমার একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়, এটা হচ্ছে আমার দেখো হেলানো উচ্চতা, হেলানো উচ্চতাকে আমরা এল দ্বারা প্রকাশ করি। তাহলে হেলানো উচ্চতা এল স্কোয়ার ইকুয়াল টু কী হবে, সেটা হলো হবে হচ্ছে দেখো সেটা হলো এইচ স্কোয়ার, তার মানে এই দেখো সেটা হলো পিরামিডের উচ্চতা স্কোয়ার, মানে আমার উচ্চতা স্কোয়ার যোগ হচ্ছে এই অর্ধবাহু স্কোয়ার, অর্ধবাহু স্কোয়ার। এখান থেকে আমরা ক্যালকুলেশন করে আমরা হেলানো উচ্চতা পেয়ে গেছি। এরপর আমরা পাঁচশো তলের ক্ষেত্রফল বের করবো। পাঁচশো তলের ক্ষেত্রফল বের করার সূত্র হাফ ইন্টু ভূমির পরিসীমা গুণ ভূমির হেলানো উচ্চতা। আমরা বসাই দিলাম, বসাই দিলে আমরা পাই দুইশো চব্বিশ বর্গমিটার। তার মানে আমার এখানে কাপড় লাগবে হচ্ছে দুইশো চব্বিশ বর্গমিটার। তাহলে এখানে বলা আছে এক বর্গমিটারে কাপড় কিনতে খরচ হয় দুইশো টাকা, তাহলে আমরা বলতে পারি দুইশো চব্বিশ বর্গমিটার কাপড় কিনতে খরচ হবে হচ্ছে দুইশো গুণ দুইশো চব্বিশ, তাহলে আসবে হচ্ছে চুয়াল্লিশ হাজার আটশো টাকা। এখন আমরা তিন নং সমাধান করাবো। বলা আছে তাঁবুটির মধ্যে কতটুকু বায়ুপূর্ণ জায়গা, ফাঁকা জায়গা পাওয়া গেছে তা নির্ণয় করো। দেখো তাঁবুটির ভিতরে বলা আছে যে তাঁবুটির মধ্যে কতটুকু বায়ুপূর্ণ ফাঁকা জায়গা পাওয়া গেছে তা নির্ণয় করো। তার মানে তাঁবুটির ভিতরে যে আমার কতটুকু ফাঁকা জায়গা আছে সেটা বের করতে হবে। তো তাঁবুটির ভিতরে যে ফাঁকা জায়গাটা আছে সেটা হবে কিন্তু আমার পিরামিডের আয়তনের সমান হবে। তার মানে আমরা আয়তন বের করলে আয়তন যা পাবো তাই হবে হচ্ছে তাঁবুটির ভিতরে কতটুকু ফাঁকা জায়গা আছে বা কতটুকু বায়ুপূর্ণ ফাঁকা জায়গা আছে সেটাই পাবো। তাহলে আমরা দেখো উচ্চতা, উচ্চতা কিন্তু আমার এইচ ইকুয়াল টু দেওয়া আছে রুট সিক্সটি সিক্স, দেখো রুট সিক্সটি সিক্স দেওয়া আছে। তাহলে তাঁবুটির ভিতরের আয়তন, তাঁবুটির আমরা ভিতরের আয়তন যেটা পাবো সেটাই হবে কিন্তু তাঁবুটির মধ্যে কতটুকু বায়ুপূর্ণ ফাঁকা জায়গা পাওয়া গেছে সেটাই হবে। তাহলে আমরা তাঁবুটির আয়তন বের করবো। আমরা জানি তাঁবুর আয়তন, দেখো তাঁবুটি হচ্ছে কি পিরামিড আকৃতি, তাহলে পিরামিডের আয়তন সমান কি ওয়ান থার্ড গুণ ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা, তার মানে ওয়ান থার্ড গুণ ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা। তো এখানে ভূমির ক্ষেত্রফল কি, ভূমিতে কিন্তু আমার যে বাহু আছে হচ্ছে বর্গাকার, হলো চারটা বাহু, চারটা বাহু হচ্ছে সমান। তাহলে আমার ভূমির ক্ষেত্রফলটা কি হবে, সেটা হলো বাহু স্কোয়ার, আমরা বর্গের ক্ষেত্রফলের সমান পাবো। তার মানে ভূমির ক্ষেত্রফলটা হবে হচ্ছে বাহু স্কোয়ার। কেন? কারণ ভূমিতে ভূমিতে কিন্তু বর্গ আছে, দেখো একটা ভূমি, ভূমিটা হচ্ছে বর্গাকার এবং বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে ভূমির ক্ষেত্রফলটা কি হবে, এক বাহু স্কোয়ার, তার মানে বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, আর উচ্চতা কত? উচ্চতা হচ্ছে রুট হচ্ছে সিক্সটি সিক্স। এরপরে দেখো ওয়ান থার্ড ছিল, ওয়ান থার্ড লিখলাম। আর বাহুর দৈর্ঘ্য আমার দেখো বাহুর দৈর্ঘ্য কত? বাহুর দৈর্ঘ্য হচ্ছে এইট রুট টু। এখানে কিন্তু বলাই ছিল যে এত এইট রুট টু মিটার দৈর্ঘ্য বিশিষ্ট বর্গাকৃতির, তার মানে বাহুর দৈর্ঘ্য হচ্ছে এইট রুট টু, তার মানে এইট রুট টু স্কোয়ার হবে, আর হচ্ছে রুট ছেষট্টি, আমরা সেটা লিখলাম। এবার দেখো ওয়ান বাই থ্রি, এবার আটকে স্কোয়ার করলে চৌষট্টি হবে, রুট টুকে স্কোয়ার করলে রুট আর স্কোয়ার কেটে গেলে টু হবে, আর এই রুট ছেষট্টি। এবার ওয়ান বাই থ্রি, এবার চৌষট্টি আর দুই গুণ করলে হবে একশো আটাশ, আর হচ্ছে রুট ছেষট্টি। এটা যদি ক্যালকুলেটারে ক্যালকুলেশন করো তাহলে পাবা তিনশো ছেচল্লিশ দশমিক সিক্স থ্রি ঘনমিটার প্রায়। তাহলে বায়ুপূর্ণ ফাঁকা জায়গার পরিমাণ হবে কত? তিনশো ছেচল্লিশ দশমিক সিক্স থ্রি ঘনমিটার প্রায়। এটা হচ্ছে অ্যান্সার। দেখো তিন নং অঙ্কটা কিন্তু খুবই সহজ। তিন নম্বর অঙ্কটাই বলা আছে তাঁবুটির মধ্যে কতটুকু বায়ুপূর্ণ ফাঁকা জায়গা পাওয়া গেছে তা নির্ণয় করো। তাহলে বায়ুপূর্ণ ফাঁকা জায়গাটা হবে কি? সেটা হলো পিরামিডের আয়তনের সমান। তার মানে আমরা পিরামিডের আয়তন বের করব। আয়তন বের করলে যেটা আসবে সেটা হলো বায়ুপূর্ণ ফাঁকা জায়গা। তাহলে আমরা তাঁবুটির ভিতরের আয়তন বের করার সূত্র কি? সেটা হলো ওয়ান থার্ড ইন্টু ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা। ভূমির ক্ষেত্রফল মানে কি? তার মানে ভূমিটা হচ্ছে বর্গাকার, তার মানে বর্গের ক্ষেত্রফল হবে। বর্গের ক্ষেত্রফল সমান কি? বাহুর দৈর্ঘ্য স্কোয়ার। এবার এইখানে বাহুর দৈর্ঘ্য হচ্ছে এইট রুট টু বসাও, বসিয়ে ক্যালকুলেশন করো, তাহলে ক্যালকুলেশন করলে যা পাবা সেটা হবে বায়ুপূর্ণ ফাঁকা জায়গার পরিমাণ। নবম শ্রেণীর জন্য আমি একটি বই রচনা করেছি, বইটির নাম হচ্ছে স্কুল ম্যাথমেটিক্স। স্কুল ম্যাথমেটিক্স বইটি হচ্ছে নবম শ্রেণীর গণিতের পূর্ণাঙ্গ শিক্ষা সহায়ক বই। যারা এখনও নবম শ্রেণীর স্কুল ম্যাথমেটিক্স বইটি সংগ্রহ করো নাই তারা নিকটস্থ লাইব্রেরি থেকে সংগ্রহ করবে। স্কুল ম্যাথমেটিক্স বইটি প্রকাশ করেছে গণিতের জন্য জনপ্রিয় রূপন্তী প্রকাশনী থেকে। এখনকার পর্বে আমরা এই অঙ্কগুলা সমাধান করালাম, আগামী পর্বে আমরা এই পরের অঙ্ক থেকে সমাধান করাবো। আশা করি পর্বটা তোমাদের উপকারে এসেছে। এখনকার মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবে।